So hello friends, welcome to my YouTube channel. Just শুধু ভিউটা দেখো বন্ধুরা, কত সুন্দর ভিউ। এই ভিউ দুই দিকে হলুদ রঙের সর্ষে ফুলের মধ্য দিয়ে যাচ্ছি। তো যাচ্ছি আমরা কিরীটেশ্বরী মেলা দেখতে। এখানে অলরেডি চলে এসেছি। তো দেখো সুন্দরভাবে বাইক রাখার জন্য গ্যারেজ করা রয়েছে। তো আমরা এখন প্রথমে বাইক গ্যারেজে রেখে এবার আমরা রাস্তার মধ্য দিয়ে হাঁটতে লেগেছি। তো খুব সুন্দর লাগলো ব্যবস্থাপনা, কত সুন্দর গাড়িগুলো দেখো। গাড়িতে করে মেলা দেখতে গিয়ে গাড়িটাও আগে সেফটি জায়গায়, সুরক্ষিত জায়গায় রাখতে হবে, তাই না? তো দেখো কত সুন্দর ব্যবস্থা করেছে, খুব ভালো লাগলো। পয়সা নেই, তবু পয়সা দিয়েও গাড়িটা রাখা যাবে, ভালো সেফটি থাকবে। তো আমরা মেলার মধ্যে চলে এসেছি। দেখো মেলার সম্পূর্ণ ভিউটা ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে তুলে ধরছি। আর যারা নতুন আমার ভিডিও দেখছো তাদেরকে বলবো অবশ্যই একটা লাইক করবে আর একটা কমেন্ট করবে, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কারণ নতুন নতুন ভিডিও দিলে আগে তোমার কাছে যাতে ভিডিওটা পৌঁছে যায় সেই জন্য সাবস্ক্রাইব করো। এই যে কিরীটেশ্বরী মায়ের দর্শন পেলাম, প্রচণ্ড ভিড়। তো অবশেষে আমরা প্রণাম করে, আমরা এই দিন পুজো দিইনি, শুধু মাকে দর্শন করে প্রণাম করে এলাম, কারণ আমরা ভাত খেয়ে গিয়েছিলাম বাড়ি থেকে, সেই জন্য পুজো দেওয়ার খুব একটা সাহস দেখালাম না। তো বাইরের ভিউটা দেখো, সবাই যে যার মতো ছবি তুলছে, খুব সুন্দর জায়গা, সবাই একবার আসতে পারো, মেলা দেখে যাবে। আর বারো মাস এমনি পুজো হয়, তো এই মাসটা কেবল শনিবার আর মঙ্গলবার মেলা বসে। তো বাইরের দিকে একটু যাওয়ার চেষ্টা করব মেলার ভেতরে। তো এই যে বাচ্চাদের সমস্ত কিছু রয়েছে, বাচ্চারা যে যার মতো আনন্দ করছে, সেই ফাঁকে আমরা একটু ছবি তুলে নিলাম। আমাদের এই যে তারপরে বলো তো কোন জায়গায় এটা, মুখে কত হাসি, এই যে জল ফুচকা, কোন মেয়ে পছন্দ করে না বলো? সত্যি কথা বলতে আমারও খুব ভালো লাগলো, খেলাম, একটু টেস্ট করলাম। তো ওর ডিমান্ড ছিল দই ফুচকা খাবে আর পাপড়ি চাট, তো ওকে তাই দিলাম। আর আমরা একটু জল ফুচকা খেয়ে নিলাম। জেঠুটা খুব সুন্দর টেস্টি করে বানিয়েছিল। আর এই যে বন্ধুরা দেখো, সব থেকে মেলার মধ্যে মারাত্মক জিনিস, এটা দেখে আমার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তাই তো আমার মাথা ভয় ভয় করে ঘুরছিল। তো এরা যে কিভাবে আছে আমি বুঝতে পারছি না। তো আমার আমার তো মনে হয় যে আমি একদম শেষ হয়ে যাবো চাপলে, যদি বা আমি চাপিনি। তো দেখো একটু কেনাকাটার দিকে আসলাম, একটু বাড়ির জন্য কিছু কেনাকাটা করলাম। তো খুব ভালো লাগছে জিনিসগুলো, কত সুন্দর করে সাজিয়েছে। আমি তো শুধু ওইগুলো দেখছিলাম। আর ওইদিকে এইদিকে আমরা আরেকটু ভেতর দিয়ে যাচ্ছি, তো প্রচণ্ড ভিড়। এইদিকে আছে হরেক মাল পঞ্চাশ টাকা। এখানে এই দোকানে একটু কিছু দেখি কেনাকাটা যায় কিনা। তো দেখছি জিনিসগুলো খুব ভালোই লাগছে। তো তো অবশেষে এইসব জুয়েলারি কোনো কিছু প্রয়োজন নাই, আমার দোকানেই আছে। তো দেখলাম একবার। আর এই যে আর একটা জিনিস, খুব বিচক্ষণ মারাত্মক জিনিস, এই সব জিনিস থেকে আমি সবসময় দূরে থাকি, কিন্তু ঘুরে সেটাই নিচে থেকে দেখতে ভালো লাগে। আমি চাপতে পারি না সত্যি কথা বলতে, আমার প্রচণ্ড ভয় লাগে, মাথা ঘুরে। তো জানি না এরা কিভাবে আছে। হুম, খুব মারাত্মক ব্যাপার। আমি নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, তাই আমার মনে হচ্ছে মাথা ঘুরছে। এই যে একটু কানের ঝুমকো, এদিকে গেলাম দোকানটার দিকে, খুব ভালো সুন্দর ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ডেকোরেশনটা খুব ভালো করেছে। আর সমস্ত জিনিস কি সুন্দরভাবে ডেকোরেশন করে রেখেছে। তো মানুষজন যার যা প্রয়োজন সেটা একটু একটু করে কেনাকাটা করছে। আর এই যে হচ্ছে হাতের কাজ, দেখো কত সুন্দর। আমরা কিছুটা বাড়ির জন্য নিয়ে নিলাম। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হবে আবার পরের ভিডিওতে, চলো টাটা।